আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে ডিম ও আলু দিয়ে তৈরি করা যায় এরকম মজাদার একটি স্ন্যাক্স আইটেম রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর প্রথমেই বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আমি এখানে একবারে ছোট সাইজের 4 পিস আলু নিয়েছি। এবার এটাকে একটি পিলারের সাহায্যে এটাকে ছিলে নিচ্ছি। এভাবে সবগুলো আলু আমি পিলার দিয়ে ক্লিন করে নিয়েছি। এবার এরকম একটি গ্রেটারের সাহায্যে সবচেয়ে চিকন সাইডটা দিয়ে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে এই নাস্তা আইটেমটি তৈরি করা যায়। অবশ্যই বাসায় একবার হলে আপনারা ট্রাই করুন। আর এটা যেহেতু খুব অল্প তেল দিয়ে তৈরি করা হয় তাই এটা বেশ হেলদি। দেখুন আমার আলুগুলো সবগুলো এভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে হাত দিয়ে চিপে এটা থেকে এক্সট্রা পানিটা আমি আলাদা করে নিব। আর লাগবে দুটো ডিম। দেখুন আমি কিভাবে ডিম থেকে কুসুমটা আলাদা করছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটা কুসুমটাকে সাদা অংশটা থেকে আলাদা করে নেবেন। একইভাবে আমি দুটো ডিমই আর সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিয়েছি। এবার দুটো ডিমের সাদা অংশ এখানে আছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা এখানে চিলি ফ্লেক্স অথবা গোলমরিচ গুঁড়াও ইউজ করতে পারেন। আমি এখানে 1 চিমটি হলুদ ইউজ করছি একটা সুন্দর কালার আসার জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা। এবার সব কিছু ভালো করে ডিমের সাথে গুলিয়ে নিচ্ছি। এবার সে গ্রেট করে চিপে পানিটা আলাদা করে রাখা সেই আলুগুলো আমি এখানে ডিমের সাথে মিক্স করে নিচ্ছি।
এবার প্রথমে আমি ডিমের সাথে আলুটা এভাবে মাখিয়ে নিচ্ছি একটি চামচের সাহায্যে। এবার এখানে ম্যাজিক মশলার একটি হাফ প্যাকেট আমি ইউজ করেছি, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ইউজ করলে এখানে এটা বাহিরেরটা ভীষণ ক্রিস্পি হবে। আমি এখানে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একটি ডোনাটের মতো শেপ দিয়ে এভাবে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটার এই শেপটাকে আমি প্রথমে এপিট ওপিট উল্টে একটু হালকা ফ্রাই করে নিব। তারপর মাঝখানে আমি সে আলাদা করে রাখা কুসুমটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করব যাতে করে কুসুমটা ভালোভাবে বয়েল হয়ে যায়। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও ভীষণ মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও আপনারা এই নাস্তা, সন্ধ্যা নাস্তা হিসেবে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এবার এটাকে উল্টো পাল্টে ফ্রাই করে আমি এটা চুলো থেকে নামিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি আপনাদেরকে এটাকে একটি নাইফের সাহায্যে কেটে আপনাদের দেখাচ্ছি। আশা করছি আপনারা এটা দেখে বুঝতে পারছেন। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে ফ্রাই করে নিতে পারেন। আমি এটা খুবই অল্প তেলে তৈরি করেছি। আপনারা এটাকে সালাদ অথবা সসের সাথে পরিবেশন করতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।